আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এটা কিন্তু আমাদের আজকের ভিডিও, মানে আজকে শুক্রবার, আজকের ভিডিও ছিল এটা। তো সকালবেলা উঠেই হচ্ছে আজকে এসির ফিল্টার পরিষ্কার করতে হয়েছে, কারণ যে গরম আসার পর আমরা এসি ইউজ করতেছি, এতদিন তো উইন্টারে এসি অফ ছিল, তো এসির ফিল্টার আর পরিষ্কার করা হয় নাই, ভালোই ধুলা ময়লা জমেছে ফিল্টারের মধ্যে। তো এগুলাকে এখন ক্লিন করে তারপর হচ্ছে আরিশের বাবা এসিটাও সুন্দরভাবে পরিষ্কার করবে, ভেতরে অনেক ময়লা টলা জমে আছে। এদিকে আরিশের চুল কাটতে চলে আসছে সকালবেলাতেই, তো ওনাকে আজকে সকালবেলায় আসতে বলা হয়েছে, কারণ আজকে আমরা একটু আর্লি বের হব। অন্য সময় তো দেখা যায় যে দুপুর বা বিকেলে বাইরে বের হই শপিংয়ের জন্য, তো আজকে একটু আর্লি বের হব, কারণ রোজা থেকে আসলে একদম লাস্ট মুহূর্তে ভালো লাগে না, শরীর অনেক ক্লান্ত হয়ে যায়। তো চাইছিলাম যে একটু সকাল সকাল বের হব, কিন্তু ওই যে মানে রোজার দিন কোনোভাবেই হচ্ছে ঘুম থেকে ওঠা যায় না। তারপরও দশটা বেজে গেছে আর কি। আরিশকে ঘুম থেকে উঠিয়ে নাস্তা খাওয়াতে বসলাম। তো নাস্তা খাওয়া নিয়ে সে হচ্ছে নাটক শুরু করে দিয়েছিল, খাবে না, মুখে নিয়ে রাখতেছিল। এর মধ্যে ওর চুল কাটতে চলে আসছে, তো পরে না খেয়েই এখন চুল কাটতে বসছে। মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেছে, দুই দিন ধরে খাবার নিয়ে একটু বেশিই জ্বালাতন করতেছে, খেতে চাচ্ছে না একদম, আর ও অনেক শুকাই গেছে। তো এই যে এখানে ওর চুল কাটা হচ্ছে, আর ওর বাবা হচ্ছে ওকে কোম্পানি দিচ্ছে, সাথে আছে আর কি, মাথা ধরে আছে। যখন যেভাবে মাথা রাখতে বলে ওইভাবে হচ্ছে ওর বাবা ওকে সাপোর্ট দিয়ে হাত দিয়ে ধরে রাখে। তা আমি হচ্ছে এখন একটু হালকা পাতলা কাজ করব। এই যে এসির ফিল্টার দুইটা পরিষ্কার করে নিয়ে আসলাম, এগুলাকে এখন একটু রোদে শুকিয়ে তারপর আবার লাগিয়ে দিবে। আর খালা সকালবেলা সব কাজ করে দিয়ে গেছে। তো এদিকে আরিশের চুল কাটা হয়ে গেলে ওকে হচ্ছে গোসল করিয়ে খাবার খাইয়ে আমরা নামাজ পড়ে তারপর বের হয়ে যাব। তো আমি হচ্ছে ওর জন্য গোসলের পানি বসিয়ে দিয়েছি, আর একটা ডিম সিদ্ধ বসিয়েছি ওর জন্য। আর এদিকে হচ্ছে আজকে চিকেন নামিয়েছি, আজকে লেয়ার মুরগি রান্না করব। এদিকে আমার মাংসের মশলা সব শেষ, তো এখন হচ্ছে গরুর মাংসের মশলা, মুরগির মশলা সবগুলো এগুলার বয়ামে নিয়ে নিব। তারপর হচ্ছে আমি যেটা করব, আজকে আমাদের প্ল্যান হচ্ছে যে ইফতারের আগে বাসায় চলে আসবো। বাইরে ইফতার করতে আমার একদমই ভালো লাগে না, কেন জানি ইদানিং বাইরের খাবার আমার খেতে ইচ্ছে করে না। বাসায় আমি কষ্ট করে নিজের হাতে যাই রান্না করি, তৃপ্তি সহকারে খাই, সারাদিন রোজা রাখার পর এটাই ভালো লাগে। আর এই যে আরিশমনির চুল কাটা হয়ে গেছে, তো ওর চুলটা হচ্ছে আজকের কাটিংটা আমার মোটামুটি ভালো লেগেছে, খুব একটা ভালো লাগে নাই, কারণ একটু কেমন জানি করে ফেলছে, বোকা বোকা টাইপ লাগতেছে। তো যাই হোক, সমস্যা নাই, চুলটা একটু বেশি বড় হয়ে গিয়েছিল। তো ওকে গোসল করিয়ে এখন ওকে ডিমটা খাওয়াতে বসলাম, ডিম খাওয়া নিয়েও নাটক করতেছিল। তারপর আমি গোসল করে ফেলেছি। তারপর হচ্ছে এখন আমি যেটা করতেছি, মুরগির মাংসটাকে মশলা দিয়ে মাখিয়ে আমি এটাকে এখন কষানোতে বসিয়ে দিব।
না, আমার চিন্তাধারা হচ্ছে আমি বাহির থেকে এসে তারপর আবার ইফতার বানিয়ে বাসায় ইফতার খাবো। তো আজকে ইফতারের জন্য আমি প্ল্যান করেছি আজকে পোলাও আর মুরগি খাবো। পোলাও রান্না করব আর লেয়ার মুরগিটা আলু দিয়ে ঝাল করে সুন্দর করে রান্না করব। আর আজকের মুরগিটাতে অনেক তেল ছিল পরিমাণে, মানে আমি যে প্যাকেটটা নিয়েছি ওই প্যাকেটের তেলের পরিমাণটা বেশি ছিল আর কি, মানে মুরগির চর্বি ছিল আর কি বেশি। আর লেয়ার মুরগিটাতে একটু তেল, তেলওয়ালা মুরগিটা হলেই বেশি ভাল লাগে খেতে। তো এই তো আমি মুরগিটা কষিয়ে নিচ্ছি। তো এটাকে এখন চুলায় বসিয়ে আমি নামাজ পড়ব, আর নামাজ শেষ করে তারপর আমরা বের হয়ে যাব আর কি। তো আজকে হচ্ছে আমরা যাব নিউ মার্কেটের দিকে। সময় তো আর বেশি নাই, এদিকে আমাদের বিজনেস পেজ সব কিছু নিয়ে আমরা এত বেশি ব্যস্ত ছিলাম, শপিং করার জন্য পর্যাপ্ত সময় আমাদের হাতে ছিল না। আর এখন লাস্ট টাইমে এসে এখন তো আর শপিং না করে উপায় নাই, শপিং তো করতে হবে যেহেতু ঈদ, তো এখন তো আর সময় নাই। আর নেক্সট ফ্রাইডেতে কি এখানে থাকবো নাকি বাড়িতে চলে যাব সেটাও শিওর না, এটা হচ্ছে আরিশের বাবার ছুটির উপরে। তো সেজন্য এই ফ্রাইডে আর স্যাটারডে এই দুই দিনই আমাদের হাতে মোটামুটি সময় আছে। আর আমি যেহেতু অফ ডে ছাড়া বের হই না, অন্যান্য দিন দেখা যায় সন্ধ্যার পর বের হতে হবে আর কি, তো দিনের বেলা তো অফ ডে ছাড়া উপায় নাই, তো সেজন্য আজকে বের হলাম, কালকেও বের হবো ইনশাল্লাহ। তো আজকের দিনের ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, মুরগির মাংসটা কষিয়ে রেখে এখন হচ্ছে আমি আমরা বের হয়ে গেলাম আর কি শপিংয়ের উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছিলাম নিউ মার্কেটে। তো আজকে দুইবার বের হওয়া হবে। তারপর এই যে এখন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, ভিডিওটা আপলোড করে আমরা আবার রাতে আটটা সাড়ে আটটার দিকে আবার বের হব। একবারে প্রেশার নিয়ে শপিং করলে অসুস্থ হয়ে যায়, রোজা রেখে শরীর খারাপ লাগে। আর এদিকে আমরা চলে আসছিলাম অ্যাপেক্সে, আরিশের জুতা দেখতেছিলাম। এই জুতাটা ডিজাইনটা সুন্দর ছিল, একটু অ্যাডাল্ট টাইপ লাগতেছিল আর কি, একটু বেবি বেবি টাইপ লাগতেছিল না। যদিও অ্যাপেক্স একটা ব্র্যান্ড, বাট ওদের জুতার কালেকশন, বেবিদের কালেকশন আমার কাছে খুব একটা ভাল লাগে না। তারপর ওর বাবা পরাচ্ছে, ওর কাছে ভাল লাগছে, আমি কাছে ঠিক আছে একটু পরাও দেখি কেমন লাগে। তো বেশি একটা ভাল লাগতেছিল না। আর আজকে তাদের বাবা ছেলের জুতা দেখতে দেখতে আমরা অনেকটা টাইম নষ্ট করে ফেলছি। বাসা থেকে দুইজনেই মানে বলে বের হয়েছিলাম যে আজকে আমরা বেশি টাইম নিব না, যা পছন্দ হবে তাই কিনে ফেলবো। বেশি হচ্ছে কনফিউজড থাকলে যেটা হয়, এটা না ওইটা, ওইটা না এটা, এটা একটু দেখি, এটা থেকে মনে হয় ওইটা আর একটু বেটার, এরকম করলে সময়টা অনেক বেশি লেগে যায় আর আমাদের হচ্ছে ক্লান্তিটা চলে আসে, ঝটপট হয় না শপিংটা। তো এদিকে আরিশের বাবা জুতা দেখতেছে, আর এই ফাঁকে আরিশ হচ্ছে ছোট্ট সাইজের জুতা হাতে নিয়ে আমাকে বলতেছে, মা এটা পছন্দ হয়েছে, বাট এটা তো ছিল ক্যাটস, গরমে তো ক্যাটস পরতে পারবে না, ওর জন্য হচ্ছে একটু খোলামেলা টাইপ জুতা নিব। তো দুই বাবা ছেলের জুতা দেখতে দেখতে অনেকটা সময় চলে গেছে। এখন চলে আসলাম আরিশের পাঞ্জাবি দেখতে। যতই বলি না কেন শর্ট টাইমে শপিং করব, বাট এটা কোনোভাবেই হয় না। দেখে শুনে বুঝে কিনতে গেলে ঈদের শপিং এটা দেরি হবেই, মানে যে কোনো কিছু কিনতে গেলেই হচ্ছে আমাদের জিনিসটা কিনতে দেরি হয়ে যায় আর কি। অনেক ঘুরে টুরে পছন্দ করে কিনতে হয়, কারণ আমরা একটু বেশি চুজি, খুব সহজেই চট করে কোনো কিছু পছন্দ হয়ে যায় না।
তো তারপর হচ্ছে আরিশের পাঞ্জাবি দেখতেছিলাম। তো এখানে সব বড় বড় সাইজের পাঞ্জাবি, তো আমি হচ্ছে ডিজাইন পছন্দ করতেছিলাম আর কি। তো পরে হচ্ছে ওনারা সাইজ দিবে। তো এখানে কিছু ইউনিক ডিজাইন দেখেছি কটনের মধ্যে, একটু পাতলা টাইপের নিতে চাচ্ছি যেহেতু গরম। তো পরে হচ্ছে এখান থেকেও পছন্দ হয় না, সব কেমন জানি নর্মাল নর্মাল টাইপের ডিজাইন, এক্সক্লুসিভ কোনো কালেকশন পাচ্ছি না। তারপর আমরা চলে আসলাম বেবি শপে। বেবি শপটা যদিও একটা বোঝা যায় যে একটা ব্র্যান্ড বেবি শপ, বাট ভেতরে গিয়ে আমার কাছে মনে হয় যে সব কাপড় হচ্ছে গার্মেন্টস কোয়ালিটির কাপড়, মানে ঈদের জন্য কেনাকাটা করার মতো এখানে কিছুই নাই, জাস্ট একটা চক্কর দিয়ে আমরা বের হয়ে যাই। তো এই যে এখানে মানে হয়তো খুব সিম্পল, বাট হয়তো বা কাপড় ভালো হতে পারে, জানি না। আমাদের কুমিল্লাতেও এরকম একটা বেবি শপ আছে, বাট ওখানে কালেকশন আরও বেশি ভালো আছে। আরিশের জন্য আমি একবার নিয়েছিলাম বেবি শপ থেকে ড্রেস। তারপর ওখান থেকে আমরা বের হয়ে আরও কয়েকটা দোকানে যাব। এখন হচ্ছে মূলত ঘুরতেছি আরিশের পাঞ্জাবিটা কেনার জন্য। পাঞ্জাবিটা কেনা হয়ে গেলে তারপর হচ্ছে ওর জুতাটা কিনবো। তো ঘুরতে ঘুরতে একটা দোকানে গিয়ে হচ্ছে এই যে এই দোকানটাতে আমরা আরিশের জন্য পাঞ্জাবি পেয়ে যাই। আর আরিশের বাবা চাচ্ছিল কম্বো সেট আর কি, বাবা ছেলের সেম ডিজাইনের সেম কালার একই রকম পাঞ্জাবি পরবে। গত বছরও ওর এটা শখ ছিল, বাট ও পায় নাই। তো এখানে আবার কম্বো সেটগুলো ওনাদের কাছে অনেক অ্যাভেলেবেল আছে, অনেক ডিজাইন কালারের অনেক ভেরিয়েশন আছে। তো এই পাঞ্জাবিটা আমার কাছে খুব ভালো লেগেছে, একটা হালকা অলিভ কালারের মধ্যে। ভিডিওতে কালারটা খুব একটা আসতেছে না, একটু ফেড লাগতেছে কালারটা, বাট এটা আরেকটু কালারফুল বাস্তবে আর কি। তো এটা আমার এক দেখাতেই পছন্দ হয়েছে, বললাম যে আর ঘুরতে পারবো না, এটাই আরিশের জন্য নিয়ে নাও। তো এই যে আমার সোনা পাখিকে পাঞ্জাবি পরিয়ে দেয়া হলো। কথা হয়েছে ওর যেই সাইজটা, এই সাইজটা হচ্ছে লম্বায় আমার কাছে মনে হয় যে একটু শর্ট হয়, হাতটা ঠিক আছে, বাট ওনারা বললো যে এটাই পারফেক্ট সাইজ। এটা থেকে এক সাইজ বড় আবার আরিশের অনেক বেশি বড় হয়ে যায়। যতগুলা পাঞ্জাবির দোকানেই দেখলাম যে এই সাইজটা আমার কাছে মনে হয় যে লম্বায় একটু শর্ট হয়, আর মানে এক সাইজ বড় নিতে গেলে লম্বায় অনেক বেশি লং হয়ে যায়, যেটা একদমই বেমানান, মানানসই লাগে না। আর এখানে আরিশ প্রচণ্ড জিদ করতেছিল, ও মানে জিদটা চেপে রাখছে, কারণ ওকে আমি পাঞ্জাবিটা পরাইছি সেজন্য এটা সে একটু পছন্দ করতেছিল না, আমি কেন পরাইলাম, ওর হচ্ছে মুখ টুক কালো করে রাখছে। তো ওই ডিজাইনের সেম পাঞ্জাবি আবার আরিশের বাবা পরলো, সে পরে সে বলতেছে ওকে নাকি এটা মানাচ্ছে না এই কালারটা, আমার কাছে ভালোই লাগতেছে। তো ওকে যেহেতু মানাচ্ছে না, আমার কাছে আবার এটা ভাল লাগতেছে আরিশের জন্য। তো পরে বললাম যে তোমাদের বাপ ছেলের একই ডিজাইনের পাঞ্জাবি নেওয়া লাগবে না, তুমি অন্য ডিজাইন নাও, আরিশের জন্য এটাই নাও, কারণ অনেকক্ষণ থেকে ঘুরেও ভালো মানে কোনো কম্বো সেট মিলতেছিল না। আর ওর সাইজে, ওর যেই সাইজ এটা থেকেই পাঞ্জাবিটা একটু লং ছিল, শর্ট হলে আবার ওর মানে বডিতে আসবে না।
যাই হোক, আরিশের জন্য আমাদের পাঞ্জাবি কেনা হয়ে গেছে। এখন হচ্ছে আরিশের জন্য কিছু গেঞ্জি সেট দেখতে আসলাম। তো এখানের এই গেঞ্জি সেটটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, কিন্তু এটা আরিশের অ্যাভেলেবেল সাইজ ছিল না। আর এটা হচ্ছে ডাবল, ভেতরে একটা সুন্দর টি শার্ট, উপরে একটা সুন্দর শার্ট। এটা কটনের না, এটা একটু গেঞ্জি কাপড়ের মধ্যে। প্যান্টটাও অনেক বেশি সুন্দর। তো ওর সাইজের নাই, বাট আমার জিনিসটা ভাল লাগছে, ওর সাইজের ছিল না। বাচ্চাদের ড্রেস এত বেশি দাম, সব দিক থেকে আমি দেখলাম যে বাচ্চাদের যে কোনো জিনিসের প্রাইস একটু বেশিই থাকে। ওদের একটা ড্রেস দিয়ে মনে হয় যে আমরা একটা থ্রি পিস কিনে ফেলতে পারবো, এইরকম আর কি প্রাইসটা। তো যাই হোক, তারপর হচ্ছে এখন আসলাম আরিশের জুতা কিনতে। জুতা দেখতে দেখতে আজকে জীবন শেষ। কিছু কিছু দোকানে মেয়ে বেবিদের হচ্ছে জুতার কালেকশন অনেক বেশি, ছেলে বেবিদের জুতার কালেকশন খুবই কম। আর যাওয়া আছে এগুলো আমার কাছে খুব একটা স্মুথ ফিনিশিং বা কোয়ালিটিফুল লাগে না। বাচ্চাদের জুতা তো অনেক অনেকই আছে বা অনেক বেশি পরিমাণেই আছে, বাট হচ্ছে মানে যেই টাইপের আমরা চাচ্ছি, যেমন এখানে এসেই এই জুতাটা আমার প্রথমেই চোখে লাগে, ভাল লাগছে জুতাটা এক দেখাতেই, কোয়ালিটিফুল ছিল, একদম স্মুথ ফিনিশিংয়ের ছিল জুতাটা, খুবই সুন্দর ছিল, ওকেও পরাতে মানাইছে। বাট আমরা আরেকটু দেখার জন্য আরও কয়েকটা দোকান ভিজিট করে তারপর হচ্ছে আমরা এই জুতাটা আর নেওয়া হয় নাই, কারণ এর থেকেও ভালো লেগে গেছে আরেকটা জুতা। তো এই যে এখানে আর এক্স কালেকশানে আসলাম। তো এই আর এক্স থেকে হচ্ছে টেরি বাজারে ওদের ওনাদের আরও অনেকগুলো শপ আছে, ওখান থেকে আরিশের কমপ্লিট স্যুট নেওয়া হয়েছিল গত বছর উইন্টারে। তো এখানে থেকে হচ্ছে আরিশের ঈদের জুতাটা আমরা নেই। এখানে এসে বেশ কয়েকটা জুতাই পছন্দ হয়েছে, ছেলে বাবুদের অনেক সুন্দর সুন্দর জুতার ডিজাইন আছে। তো এই যে আরিশের পাঞ্জাবির সাথে ম্যাচিং করে এখানে জুতার কালার মিলে গেছে। তো দুইটা ডিজাইন আরিশের বাবা দেখতেছিল যে কোনটা বেশি ভাল লাগবে, তো আমার কাছে এইটা এইটাই বেশি ভাল লাগছে। তো এখন ওকে পরানো হবে। এটার দুইটা কালার ছিল, একটা এরকম অলিভ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আমি একটু ডিফারেন্ট কালারের মধ্যে চাচ্ছিলাম, আর অবশ্যই যেন মানে কোয়ালিটিফুল হয়, জিনিসের ফিনিশিংটা ভালো হয়, কারণ জুতা হচ্ছে মানে পরলে দেখা যায় অনেক সময় বাচ্চারা পায়ে ব্যথা পায় যদি সফট না হয় আর কি। এই যে মাশাআল্লাহ পরাতে ভাল লাগছে, জুতাটা খুবই সুন্দর ছিল। আর এক্স কালেকশনের জুতার প্রাইস একটু বেশি এক্সপেন্সিভ আমার কাছে মনে হলো আর কি, তারপরও জুতাটা ভাল লাগছে। আর এতক্ষণ ঘুরে যেহেতু জুতা পছন্দ হচ্ছে না, তো এখন হচ্ছে আর কোনো কম্প্রোমাইজ চলবে না, যেটা পছন্দ হয়েছে এটাই নিব, প্রাইস যতই হোক না কেন। এতক্ষণ বহুত ঘোরাঘুরি হয়েছে, জুতা মিলতেছিল না, আর এই জুতাটা ওর পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়ে গেছে, তাই আমি ডিসিশন নিয়েছি এইটাই নিব। তো এই যে ফাইনালি এখন ওর জন্য এই জুতাটাই কেনা হবে। তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ আরিশের জুতাটা, বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর মানিয়েছে। তো এখানে কনফিউজড ছিলাম প্রথমে যে ব্ল্যাকটা নিব নাকি অলিভ কালারটা নিব। তো ব্ল্যাক তো প্রায় পরা হয়, তো পরে হচ্ছে যেহেতু পাঞ্জাবির সাথেও ম্যাচিং হচ্ছে ওই জুতাটাই হচ্ছে নেওয়া হয় আর কি। আর সব শপিং হচ্ছে আমি একসাথে আপনাদের সাথে মানে শেয়ার করবো আর কি, শপিংয়ের একটা আলাদা ভ্লগ দিয়ে। আর এখন তো জাস্ট হচ্ছে ঘুরে ঘুরে শপিং করতেছি টুকটাক জিনিস, প্রতিদিন তো আর সব একসাথে শপিং করা হচ্ছে না, তো যা কিছু কেনা হবে সব কিছু একসাথে দেখাবো।
তো এই তো আরিশের জুতা নেওয়া হয়ে গেছে। তো আজকে এতক্ষণ ঘুরে আমরা খুব বেশি কিছু কেনাকাটা করতে পারি নাই, অল্প কিছু জিনিসই কেনাকাটা করেছি। তো দেখি রাতে আবার বের হব, যে আজকের মধ্যে মোটামুটি শেষ করতে পারি কিনা। তারপর আমরা চলে আসলাম একটা লাগেজের দোকানে। এবার আমরা একটা লাগেজও নিব। আমাদের লাগেজটা অনেক দিন হয়ে গেছে, এবার চেঞ্জ করা দরকার। তো এবার হচ্ছে আমি বলতেছিলাম যে এবার আমাদের একটা লাগেজ কিনতে হবে। তো এখানে এই কালারের লাগেজটা আমার খুব ভাল লাগে। তো এখানে দেখতেছিল আর কি, এগুলা হচ্ছে একটু রাবারি টাইপের, মানে একদম সফট কোয়ালিটির আর কি, উপরের যেই এই ম্যাটেরিয়ালটা একটু সফট কোয়ালিটির। কিন্তু ওনারা এখানে প্রাইসটা একটু বেশিই বলতেছিল। আমাদের রেঞ্জ হচ্ছে পাঁচ হাজারের মধ্যে, বাট ওনারা আট নয় দশ হাজার বারো হাজার এরকম করে প্রাইস বলতেছিল। নিউ মার্কেট হিসেবে আমার কাছে মনে হলো যে এখানে প্রাইস একটু সব কিছুরই মানে কম হওয়া দরকার, বাট এখানে তো কম না, ব্র্যান্ডেড দোকানগুলোতে তো স্বাভাবিকভাবে প্রাইস একটু বেশি হবে। নর্মাল দোকানগুলোতেও দেখা যায় যে প্রাইস বেশি বলে, সব কিছুই বেশি বেশি মনে হয় আমার কাছে। জানি না, হয়তোবা জিনিসপত্রের দামই বেড়ে গেছে। তবে হ্যাঁ, প্রোডাক্ট ভালো, কোয়ালিটিফুল জিনিস। তো এখানে ওনারা এটা দেখাচ্ছিলো, এটার চেম্বারটা হচ্ছে একটু ডিপ, আর প্রথমে যেটা দেখেছিলাম ওইটা দুই পাশেই আছে, বাট খুব একটা ডিপ না। আর এটার আবার দুইটা পার্ট, ব্যাক পার্টে হচ্ছে আবার ল্যাপটপ রাখার একটা আলাদা পার্ট আছে। তো তারপর আমরা যেই প্ল্যান করেছিলাম যে আজকে চারটার দিকে আমরা নিউ মার্কেট থেকে বাসায় চলে আসব, তো সাড়ে চারটায় আমরা বাসায় চলে আসছি। তারপরও সে আমাকে বলতেছিল যে আর বাসায় যাওয়ার দরকার নেই, আমরা বাইরে হচ্ছে আজকে ইফতারে কাচ্চি খেয়ে ফেলি বা কিছু একটা খাই ইফতারে, আর তারপর হচ্ছে আবারও আমরা শপিং করবো আর কি। কিন্তু এটা যদি করতাম আরও বেশি মানে উইক হয়ে যেতাম, কারণ রোজা থাকলে আমি শপিংয়ে গেলে আমার খুবই ক্লান্ত লাগে। বাসায় গিয়ে ইফতার করে একটু রেস্ট নিয়ে রিল্যাক্সে আবার রাতের দিকে বের হওয়া যাবে। আর শহরের দেখা যায় যে রাতেই সবাই শপিং করে। গতকালকেও সে আমাকে বলছিল বের হওয়ার জন্য, বাট আমারই ভালো লাগতেছিল না। আর এখন যে দেশের যে সিচুয়েশান, বাইরে বের হতেই ভয় লাগে, রাতের বেলা তো আরও বেশি, যার কারণে আমি এতদিন হচ্ছে কোনো শপিং টপিংয়ে যাচ্ছি না। তো এখানে আমরা হচ্ছে বেশ কয়েকটা ভেরিয়েশনের দেখতেছিলাম আর কি লাগেজ। তো লাস্টে হচ্ছে এই কালারটা পছন্দ হয়, তো পরে হচ্ছে আমরা একটা নিব, বাট আজকে নেওয়া হয় নাই, একটা নিয়ে নিব। তো এই দুইটা কালারের মধ্যে যে কোনো একটা কালার নিয়ে নিব। দুইটা কালারই সুন্দর, বাট আমরা একটু কনফিউজড যে কোন কালারটা নিব, আর সাইজটা নিয়েও একটু কনফিউজড। সাইজ একটা হচ্ছে অনেক লার্জ একটা সাইজ, যদিও আমাদের বাইরে বাড়িতে যখন আমরা যাই আমরা অনেক বেশি কাপড় চোপড় ক্যারি করতে হয়, জিনিসপত্র নিতে হয় আর কি। তো সাইজ বড়টা নিলেই আমাদের জন্য সুবিধা। আর একটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজটা দেখতে সুন্দর লাগে, অনেক বড়টা আবার একটু কেমন যেন চোখে লাগে আর কি। তো যাই হোক, আমরা নিব এটা, দুইটা থেকে যে কোনো একটা নিয়ে নিব আর কি।
আর তারপর আসলাম ড্রেস দেখতে, সে বললো যে এখান থেকে আমার ড্রেস নিয়ে নিতে। এখানে প্রত্যেকটা দোকানেই সব হেভি হেভি ড্রেস, মানে সবগুলা হচ্ছে স্টোন ওয়ার্কের, সবগুলাই দেখলাম যে একটু বেশি মানে হেভি টাইপের ড্রেস। আমি চাচ্ছিলাম গরমের মধ্যে একটু আরামদায়ক রিল্যাক্স যেন একটা ড্রেস পরে আরাম পাওয়া যায় ওইরকম। তো এখানে এই যে অর্গানজা ম্যাটেরিয়ালের ও হচ্ছে একটু হেভি হেভি ড্রেস দেখতেছিল আমার জন্য, বলতেছে ঈদের মেইন ড্রেস একটু ভারী দেখে নেওয়ার জন্য বা একটু গর্জিয়াস দেখে। ইদানিং আমার গর্জিয়াস ড্রেস পরতে ইচ্ছে করে না, কেন জানি আমি জানি না। একটা সময় ঈদের মেইন ড্রেস তো অবশ্যই গর্জিয়াস একটা থাকতো, সাইডে হচ্ছে আরও কয়েকটা থাকতো সিম্পলের মধ্যে। কিন্তু এখন আমার না নর্মাল সিম্পল মানে কমফোর্টেবল ড্রেস পরতেই বেশি ভালো লাগে। তারপর আরেকটা শপে এসে ও যে এই ড্রেসটা সে পছন্দ করে, এই ড্রেসটার প্রাইস ওনারা চেয়েছে ছয় হাজার টাকা, বাট আমার কাছে এটা ছয় হাজার টাকার ড্রেস মনে হয় নাই, বাট আমার কাছে এতটাও ভাল লাগে নাই। তো আমার কাছে এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে, একদম সিম্পল হালকা পাতলার মধ্যে, কাজটাও অনেক নিখুঁত, ডিজাইনটাও অনেক সুন্দর ছিল। বাট কথা হয়েছে কালারটা নাকি আরিশের বাবার কাছে ভাল লাগতেছে না, একটু বেশি সিম্পল সিম্পল লাগতেছে। ওকে আমি কেমনে বোঝাই যে আমি তো এইরকম সিম্পল জামাই এখন পরতে পছন্দ করি, কিন্তু বেটাই চাচ্ছে আমার জন্য আরেকটু গর্জিয়াস টাইপের ঈদের ড্রেস। আমার কাছে ওড়নাটাও অনেক ভাল লাগছে। তো ও দেখলাম যে একটু মানে এটাতে একটু কেমন কেমন মানে হয়ে আছে, সাপোর্ট দিচ্ছিল না আর কি, তার মানে ওর এটা বেশি একটা পছন্দ হয় নাই। তো সে চাচ্ছিল আর একটু গর্জিয়াস, ওনাদেরকে বলতেছিল দেখানোর জন্য। তো পরে এইটা দেখে, তো এই ড্রেসটা কিন্তু আমাদের পেজেও ছিল, এটা আমাদের পেজেও এই ড্রেসটা আমরা নিয়েছি, বাট এটার ভিডিও এরকম করা হয় নাই। যারা অর্ডার করেছে ওইভাবে আমরা মানে প্রি অর্ডারে নিয়ে ড্রেসগুলো দিয়েছি আর কি, আনস্টিচ ছিল আর কি। তো এখানে ওনাদের কাছে হচ্ছে স্টিচ ম্যাটেরিয়াল, বাট একটু ডিফারেন্ট আছে। তো ওনারা বলতেছিল যে অরিজিনাল, বাট ড্রেস দেখলে তো বোঝা যায় যে অরিজিনাল নাকি ইন্সপায়ার্ড। তো আমার কাছে অতটা অরিজিনালও লাগতেছিল না, বাট ড্রেসটা সুন্দরই ছিল, খারাপ ছিল না। তো এটার প্রাইস ওনারা চেয়েছে সাত হাজার টাকা। তো আরিশের বাবা হচ্ছে পাঁচ হাজার পর্যন্ত বলেছে, তো দিতে নারাজ। ড্রেসটা সুন্দর ছিল। তো পরে আমি ওকে টেনে নিয়ে আসছি যে আমার দরকার নাই, আমি হচ্ছে আরেকটু সিম্পলের মধ্যে ড্রেস নিব। তো দেখি সানমারে যাব রাতের বেলা, সানমারে খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আছে। গত বছর আমার সানমার থেকে ঈদের ড্রেসগুলো নেওয়া হয়েছিল। তারপর আমরা চলে যাই বাসায়। যাওয়ার পথে সে আমাকে বারবার বলতেছিল যে ইফতার নিয়ে নেই, না হয় আমরা কোথাও বসে ইফতার খাবো, কিন্তু আমি তো নারাজ, আমি বাসায় গিয়ে ইফতার মেক করব। আর ইফতার তো বেশি কিছু না, আমি জাস্ট পোলাওটা রান্না করব আর তরকারিটা রান্না করব। মুরগি তো আমি আসানোর সময় কষিয়ে আসছি। তো সে বলতেছিল আবার আমি টায়ার্ড আছি, আবার গিয়ে কষ্ট হবে কি না, সেজন্য বললাম যে না কষ্ট হবে না। বাসায় এসে আমি জাস্ট ফ্রেশ হয়ে আমি রান্নাঘরে চলে আসছি। এসে তো পোলাওটা রান্না করে নিচ্ছি, সাথে গাজর আর মটরশুঁটি দিয়েছি। তো আমার হচ্ছে বিশ মিনিটেই রান্না হয়ে গেছে। আর এই যে পোলাওয়ের মধ্যে পানি দিয়ে দিলাম, আর মুরগির মধ্যে হচ্ছে আলু ভেজে দিয়ে এখন হচ্ছে তো ঝোল দিয়ে দিলাম।
তারপর হচ্ছে আমি আরও আধা ঘন্টার মতো রেস্ট নিতে পেরেছি। তারপর এই তো এই ছিল আমাদের আজকের ইফতার মেনু। সাথে এটা আমরা সেহরিতেও খাবো। সেহরিতে পোলাও খেলে হয়তো বা ঠিক হবে না, কারণ পোলাও খেলে বেশি পানি পিপাসা পায়। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।